কয়েক সপ্তাহের মধ্যেই দেশে ফিরবেন তারেক রহমান। কয়েক সপ্তাহের মধ্যেই দেশে ফিরবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এমন তথ্য জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain. শনিবার ছয় সেপ্টেম্বর জাতীয় প্রেস ক্লাবে পূবালী ব্যাংক কর্মচারী সংঘের সম্মেলনে যোগ দিয়ে তিনি একথা জানান। Doctor A Z M Zahid Hossain আরও বলেছেন, পতিত স্বৈরাচার পেছন দিক দিয়ে এসে জনগণের অধিকার হরণ করার পায়তারা করছে। যারা দেশের স্বাধীনতা সার্বভৌমত্বে বিশ্বাসী নয়, তারা ষড়যন্ত্র করছে। তারেক রহমানের নেতৃত্বে নির্বাচন বানচালের ষড়যন্ত্র প্রতিরোধ করা হবে জানিয়ে বিএনপির এ নেতা বললেন, ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠিত হবে। পিআর পদ্ধতি বেআইনি আবদার। সংবিধান ইচ্ছে করলেই ডাস্টবিনে ফেলে দেওয়া যায় না। আবেগী না হয়ে জন আকাঙ্ক্ষা বুঝতে হবে।